ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বি আর আম্বেদকরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে বলে অভিযোগ। এর প্রতিবাদ জানিয়ে শনিবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। এদিন অমিত শাহের কুশপুত্তলিকা নিয়ে পদযাত্রা বের করা হয়।
অমিত শাহ মুর্দাবাদ, মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ।
এবং হটন রোডে কুশপুত্তলিকা দাহ করা হয়।
पूरा भारत में होगा, चाइना में होता होगा, हर मोड़ में राह लाइन में होता होगा। राह लाइन वाला तो भाई इधर ही आ गया।
আজকে দেখুন, 17 তারিখে অমিত শাহ পার্লামেন্টের রাজ্যসভায় দাঁড়িয়ে যেভাবে অভদ্র মন্তব্য করেছে যে বাবা সাহেব বলাটা নাকি এখন ফ্যাশন। আসলে যারা মনুবাদী চিন্তাধারায় রাজনীতি করে তাদের কাছে সংবিধান এবং বাবা সাহেব খুব কঠিন লাগে, কারণ বাবা সাহেবের দেওয়া অধিকার আজকে SC, ST, OBC, দলিত, মাইনরিটি সমস্ত সম্প্রদায়ের মানুষকে তার অধিকার দিচ্ছে। তাই জন্য এরা যারা উঁচু জাতি বা নিচু জাতির রাজনীতি করে তাদের কাছে বাবা সাহেব এবং এই সংবিধান খুব খারাপ লাগে। যারা দেশের তিরঙ্গা ঝান্ডাকে 52 বছর নিজেদের দপ্তরে ওড়ায় না, তারা ভারতবর্ষের সংবিধান প্রণেতাকে এইভাবেই অপমান করে। তো যে মানুষটা সংবিধানের শপথ নিয়ে আজকে ভারতবর্ষের গৃহমন্ত্রী হয়ে বসে আছে, সে যদি অবিলম্বে প্রধানমন্ত্রী তার কাছ থেকে পদত্যাগপত্র গ্রহণ না করে, না নেয় এবং তাকে সর্বসমক্ষে দেশের মানুষের সামনে ক্ষমা চাইতে হবে যে আমি বাবা সাহেবের প্রতি এই কুরুচিকর মন্তব্য করে আমি ভুল করেছি। যতক্ষণ না করবে, আমরা যারা সংবিধান মেনে চলি এবং আম্বেদকরজির প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে, আমরা এই লড়াই আন্দোলন চালিয়ে যাব। এবং বিশেষ করে আমাদের নেতা রাহুল গান্ধীজিকে যেভাবে মিথ্যে মামলায় ফাঁসাবার চেষ্টা করছে, এরও বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন চলবে। মোদি এবং অমিত শাহের কত ক্ষমতা আছে, উত্তরপ্রদেশে বা আসামে গলা দাবাবার চেষ্টা করলেও আমাদের গলা দাবাতে, কংগ্রেসীদের গলা দাবাতে পারবে না।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.